তোমরা সবাই আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর চলে আসছে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি চলে আসছি বীরসিংহে, বীরসিংহের ভগবতী উচ্চ বিদ্যালয়ের যে মাঠ আছে সেই মাঠে। আর যেহেতু কালকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মজয়ন্তী পালন হবে, তো সেক্ষেত্রে একটা প্রোগ্রাম আছে। তো সেই প্রোগ্রামে মেলোডি sound setup কী কী লাগিয়েছে আর কী কী প্রোগ্রাম হবে সমস্ত কিছু জেনে নেবো মেলোডি সাউন্ডের মালিক বরুণদার কাছ থেকে। তার আগে তোমাদের একটা ছোটো কথা বলে রাখি, সেটা হলো এখন তো বলবো কী চলছে, আশ্বিন মাস চলছে, আর এখন তো আপাতত সেট আপ বাজার পরিমাণটা অনেকটাই কমে গেছে, কারণ শীতলা পুজো যেগুলো ছিল শেষ হয়ে গেছে। এরপরে দুর্গাপুজো আসবে, তো দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো, তারপর থেকে কিন্তু আবার সেট আপের ভিডিও দেখতে হবে। এর মাঝখানে যদি কোনো পুজো থাকে, যেমন মনসা পূজা থাকে, সেক্ষেত্রেও তোমরা বড় বড় সেট আপের ভিডিও অবশ্যই দেখতে পাবে। তো বরুণদাকে ডেকে নেবো। তো বরুণদা আসো একটু, কেমন আছো বলো? ভালো আছো তো?
ভালো আছে। হুম।
তো আগের বছরও মনে হচ্ছে আসছিলাম তোমার এই প্রোগ্রামে, তো প্রোগ্রাম সম্বন্ধে যদি একটু বলো আমাদেরকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রোগ্রাম বলতে দেখো, কালকে বিদ্যাসাগর মহাশয়ের দুশো পাঁচতম জন্মজয়ন্তী উৎসব, আর সেই হিসেবে কাল সরকারি প্রোগ্রাম।
এদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও।
এটা এটা জেলা পরিষদ টোটাল খরচাটাই বহন করে, আর তত্ত্বাবধানে থাকে আমাদের ঘাটাল পঞ্চায়েত সমিতি, ঠিক আছে। আর সকালে থাকছে মাল্যদান, প্রভাত ফেরি, তারপরে নরনারায়ণ সেবা আছে, রক্তদান শিবির আছে, আর তারপরে বিদ্যাসাগরকে নিয়ে আলোচনা আছে, তারপরে কিছু তথ্য সংস্কৃতি দপ্তরের কিছু অনুষ্ঠান আছে, যেটা সমস্ত সবটাই শিক্ষামূলক, কোনো বিনোদনমূলক কোনো অনুষ্ঠান থাকছে না। গত বছর একটা বিনোদনমূলক অনুষ্ঠান হয়েছিল, এবছর যেহেতু ঘাটালে বন্যা পরিস্থিতি খুব খারাপের দিকে রয়েছে, সেই কারণে প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে এবছর কোনো বিনোদনমূলক অনুষ্ঠান থাকছে না।
আর এই যে প্রোগ্রামটা হচ্ছে এটা একদিনেরই, কালকেই।
হ্যাঁ, একদিনেরই প্রোগ্রাম।
আচ্ছা, তুমি এখানে কি কি লাগিয়েছো একটু আমাদেরকে দেখিয়ে দাও, একটু সামনের দিকে সেপাশে ঘুরে আসো। তো এখানে একটা বড় ওখানে মিক্সার আছে, তো কি বড় প্রোগ্রাম হতে চলেছে যেটা মানে শিক্ষামূলক বলতে যে মিক্সার লাগিয়েছো তার কারণ?
মিক্সার লাগিয়েছি বলতে দেখুন, আমার কাছে সেরকমভাবে কোনো ইনফরমেশান নেই যে কী প্রোগ্রামটা হবে, কিন্তু তথ্য সংস্কৃতি দপ্তরের তো বিভিন্ন অনুষ্ঠান হয়, যদি সেরকম কিছু আছে সেই কারণেই বত্রিশ চ্যানেল মিক্সারটা লাগিয়েছি।
আচ্ছা
আর না হলে ছোটো মিক্সার লাগালে হতো, কিন্তু আমি যেহেতু এখন তথ্য সংস্কৃতি দপ্তর থেকে কোন অনুষ্ঠান আসবে সেটা আমার কাছে কোনো ইনফরমেশান নেই, সেই কারণে আমি এই বত্রিশ চ্যানেল মিক্সারটা লাগিয়েছি।
আচ্ছা, তাহলে এখানে কি কি মেশিন আছে একটু দেখিয়ে দিই, একটু ফ্ল্যাশটা দাও।
এখানে অ্যাম্পলিফায়ার আছে, ওখানে তো স্ট্রেঞ্জারের পিভিটি হাজার আছে দুটো,
এখানে দুটো দেখতে পাচ্ছ, একটা স্টেবিলাইজার আছে, আর এখানে sound, আচ্ছা উপরে উপরে হচ্ছে পাঁচশো আছে এটা, আর এটা হচ্ছে টেকনোফোর আছে, দুটো সিএ টোয়েন্টি, আর এ পাশে আড়াইশো দুটো মেশিন আছে আহুজার, আর এ পাশে স্ট্রেঞ্জার পিভিটি সাতশো এক আছে, স্টেবিলাইজার আছে, আর এ হচ্ছে মিক্সার।
স্টেবিলাইজার আছে, এখানে একটা আহুজা পাঁচশো আছে, ওটা টেকনো ফোর আছে, একটা টু সি টোয়েন্টি আছে, দুটো আড়াইশো আছে।
আর স্টেজের যেটা সেট আপ বলছি সেটা আমি দেখিয়ে দিই।
এখানে এই মনিটরগুলো উপরে উঠবে না কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ, মনিটর সব মনিটর টোটাল ছটা আছে, চারটে ইনস্ট্রুমেন্ট মনিটর আছে আর দুটো ভোকাল মনিটর আছে।
কটা মনিটর আছে আপাতত? স্টেজ, ও আচ্ছা, স্টেজের উপরে কার্পেট দেওয়া হয়নি বলে এখনো উঠেনি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে মনিটরগুলো আছে দেখতে পাচ্ছ, এখানে দু পিস আছে আর এখানে দু পিস আছে। চং আছে দেখতে পাচ্ছ, চং কি সব লাগানো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, চং লাগানো হয়ে গেছে, কালকে রক্তদান শিবির আছে।
ও আচ্ছা, এই যে মেলোডি সাউন্ডের চং দেখতে পাচ্ছ, এখানে কিছু চং আছে। আর স্টেজ সেট আপে যেটা থাকেই, দু সাইডে দুটো, এদিকে একটা আছে দেখতে পাচ্ছ সিঙ্গেল বেস নিচে এক পেয়ার, আর উপরে এক পেয়ার আছে ডুয়েল টপ দেখতে পাচ্ছ, এদিকে একটা আছে আর ওইদিকেও কিন্তু সেম সেমভাবেই আছে, যেরকম স্টেজ সেট আপ হয় সেরকমই আছে, ঠিক আছে। তো এই আপাতত তো melody Sound কিন্তু কালকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মজয়ন্তী উপলক্ষে প্রোগ্রাম করার জন্য আপাতত সেট আপ কিন্তু রেডি করে দিয়েছে। তো কালকে দেখা যাক কী প্রোগ্রাম হয়, আর তোমরাও যারা আসতে চাও অবশ্যই কালকে আসতে পারো। তো একদিনেরই প্রোগ্রাম ছিল, তো এরপরে তো যেটা বলছিলাম যে বড় বড় তোমার ফোর ডি বক্সগুলো কি এখানে আনোনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, বর্ষার সময় তো।
ওই জন্য আনোনি।
হুম হুম।
আর এরপরে দুর্গাপূজায় কালী পূজার কী প্রোগ্রাম আছে তোমার?
দুর্গা পুজো আছে, ছটা দুর্গা পুজো আছে।
আচ্ছা,
হ্যাঁ,
তোমার তো তোমার দুর্গাপূজা বলতে তোমার তো কটা ফোর ডি বক্স কটা আছে, কী করে করে চালাবে ছটা দুর্গাপূজা?
না, স্টেজের মালটা আছে, ওটাও দেবো।
ওটা দিয়ে দিবে। ও, ছটা দুর্গাপূজা কোথায় কোথায়?
আছে শ্যামসুন্দরপুরে আছে, তারপর দলপতপুরে দুটো আছে, তারপরে আছে উদয়গঞ্জ বাগপাড়াতে একটা আছে, বীরসিংহে আছে একটা, পাদরায় আছে একটা।
কোথাও কি ভালো কিছু থিম হচ্ছে?
হুম, সেটা তো এখন কী করে বলবো আমি।
না, বৃষ্টি টিষ্টি হচ্ছে তো থিমের কাজ অনেকটা আটকে গেছে, তবুও খবর টবর পাওনি যে কিছু হচ্ছে নাকি?
না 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 না, আমার এখানের মধ্যে মোটামুটি পেঙ্গুইন ক্লাবটা প্রতি বছরই ভালো হয়, দেখা যাক কী হচ্ছে।
আচ্ছা, আর কালী পুজোয়?
আমার যতগুলো সেট আপ থাকে তার কালী পুজো মোটামুটি সবই বুক হয়ে গেছে, টোটালে আটটা আছে।
আর এখন কি আমরা মানে ফোর ডি বক্স শুধু বাজছে সেরকম কি ভাড়া দেখতে পাবো আমরা?
না, এই মুহূর্তে সেরকম কিছু নেই।
একদম সেই শীতকাল, একদম কঠোর শীত, তখন না হলে আর দেখা যাবে না, মানে কালী পুজো টালি পুজো পেরোনোর পরে,
হ্যাঁ হ্যাঁ, না এখন আমি টোটালটা এখন তো ধরো ফাল্গুন মাস অবধি আমি তো টোটালটা stage program চালাবো।
তারপরে তোমার তো আবার মেলা আরম্ভ হয়ে যাবে,
হ্যাঁ, ওই তো মেলা টেলা সব তো এখন পুরোটাই প্রোগ্রামে চলবে।
মানে আবার সেই চৈত্র ফাল্গুন।
চৈত্র মাসে, ফাল্গুন মাস
আচ্ছা, তো এবারে কি নতুন কিছু না ওতেই চলবে?
না, ওতেই চলবে।
ওতেই চলবে।
হুম হুম।
আচ্ছা চলো ঠিক আছে। তো শুনলে আপাতত বরুণদার মুখ থেকে বরুণদা কী বললো, ঠিক আছে। তো এই আপাতত ভিডিও আজকে, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।